আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষ দুই হাজার আঠারো এবং উনিশ শিক্ষাবর্ষের যে সকল শিক্ষার্থী আছে তাদের পরীক্ষা বর্তমানে চলমান। তো আপনাদের দুটো পরীক্ষা হয়েছে, সামনে আরও আপনাদের ষাটটি পরীক্ষা বাকি আছে। তো আজকে মূলত রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এটা বলা যায় যে এই বিষয়টি অত্যন্ত একটি কঠিন বিষয়, অর্থাৎ আধুনিক রাষ্ট্রচিন্তা। এই বিষয়টি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই বিষয়ের প্রশ্নগুলো অনেক কঠিন হয়ে থাকে। আর এখানে প্রশ্নপত্র অনেক কঠিন হয়, যার ফলে দেখা যায় যে অনেক শিক্ষার্থী এই বিষয়ে অনেক খারাপ করে। এবং এর পাশাপাশি হচ্ছে পরিবেশ ও উন্নয়ন, এই বিষয়টিও কিন্তু অনেক কঠিন। তো যাই হোক, আজকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষ আধুনিক রাষ্ট্রচিন্তা বিষয়ের একটি সাজেশন নিয়ে আলোচনা করব। তো এখানে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেওয়া আছে। তো তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন। এখানে খ বিভাগের যে প্রশ্নগুলো দেওয়া আছে এই সাজেশনে একটু প্রশ্ন বেশি হইতে পারে, কারণ হচ্ছে যে আপনার যেহেতু বিষয়টা অনেক কঠিন, সেক্ষেত্রে আপনাদের একটু হচ্ছে যে প্রশ্ন বেশি হবে। তো এখানে প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার সংজ্ঞা দাও, জাতিরাষ্ট্র বলতে কি বোঝায়, উদারতাবাদ কি, রেনেসাঁ বলতে কি বোঝায় বা কি বুঝো, এরকম থাকতে পারে। এরপর উপযোগবাদের বৈশিষ্ট্য আলোচনা করো, হেগেলীয় দ্বন্দ্ববাদ বলতে কি বুঝো, সাংস্কৃতিক বিপ্লব বলতে কি বুঝো, জন লকের মতে প্রকৃতির রাজ্য কেমন ছিল, টমাস হবসের সামাজিক চুক্তির ধারণা ব্যাখ্যা করো, আধুনিক রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য লিখো। এরপরে হচ্ছে বৈজ্ঞানিক সমাজতন্ত্র বলতে কি বুঝো, ম্যাকিয়াভেলিবাদ কি এবং ম্যাকিয়াভেলির নৈতিকতা দ্বৈত মানদণ্ড বলতে কি বুঝিয়েছেন, এবং মানব প্রকৃতি সম্পর্কে জন লকের ধারণা ব্যাখ্যা করো, ফেবিয়ানাবাদ কি এবং শ্রেণী সংগ্রাম তত্ত্ব কি, মাও সেতুং এর নয়া গণতন্ত্র অর্থ ব্যাখ্যা করো। এরপর সর্বশেষ হচ্ছে চীনের সাংস্কৃতিক বিপ্লব সম্পর্কে সংক্ষেপে লেখো। এগুলো হচ্ছে যে আপনাদের খ বিভাগের একদম সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখান থেকে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে, কারণ এখানে বিষয়টি একটু কঠিন হওয়াতে এখানে প্রশ্ন সংখ্যা একটু বেশি হয়েছে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এই প্রশ্নগুলো পড়ার জন্য, তাহলে আশা করি যে আপনারা আপনাদের পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। তো এরপরে হচ্ছে যে গ বিভাগের প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। গ বিভাগের প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, আধুনিক রাষ্ট্রচিন্তা বিকাশে ফার্সি বিপ্লবের প্রভাব আলোচনা করো। তিন নম্বর আছে ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় কেন, এর কারণগুলো আলোচনা করো বা ব্যাখ্যা করো। চার নম্বরে বেন্থামের সর্বাধিক সংখ্যক লোকের জন্য সর্বোচ্চ সুখ উক্তিটি আলোচনা পর্যালোচনা করো। এরপর রুশো সাধারণ ইচ্ছা তত্ত্বটি ব্যাখ্যা করো। ছয় নম্বর আছে মন্টেস্কুর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি ব্যাখ্যা করো। এবং এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
এরপরে হচ্ছে যে কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। আট নম্বরে আছে সমালোচনা সহ লেনিনের পার্টি তত্ত্ব ব্যাখ্যা করো। এরপর জোসেফ স্টালিনের এক এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি আলোচনা বা ব্যাখ্যা করো। দশ নম্বরে আছে চীনের সমাজতন্ত্র বিকাশে মাও সেতুংয়ের অবদান আলোচনা করো। জন লকের সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় কেন, অর্থাৎ জন লককে সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় কেন, অথবা এরকম থাকতে পারে যে সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় কাকে তা ব্যাখ্যা করো। এবং আধুনিক রাষ্ট্রদর্শনে জন লকের অবদান মূল্যায়ন করো। এরপরে জেরেমি বেনথামের উপযোগবাদ তত্ত্বটি আলোচনা করো। এরপরে হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় উদারতাবাদের প্রভাব ব্যাখ্যা করো এবং শক্তি নয় ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি টি এইচ গ্রিন ব্যাখ্যা করো। এরপরে হচ্ছে আপনার মাওবাদ কি, মাওবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এবং সর্বশেষ গ বিভাগে আছে টমাস হবসের মানব প্রকৃতির সম্পর্কিত ধারণা আলোচনা করো। তো এগুলো হচ্ছে যে আপনাদের খ গ বিভাগের রচনামূলক প্রশ্ন। আশা করি এখান থেকে আপনাদের নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট কমন থাকবে ইনশাআল্লাহ। যদিও বিষয়টি অনেক কঠিন, তারপরেও চেষ্টা করেছি আপনাদের জন্য খুব সুন্দর একটি সাজেশন দেওয়ার জন্য। হয়তো প্রশ্নও বেশি, এই কারণে অনেকে বলতে পারেন যে বেশি হলে তাহলে কিভাবে শর্ট সাজেশন হইলো। আসলে দেখা যায় যে এই পরীক্ষায় যে বিষয়টি কঠিন হয় সেখানে একটু প্রশ্ন বেশি হয়, হ্যাঁ, কারণ তা না হলে আপনি যদি ধরেন দশটা প্রশ্ন পড়ে গেলেন, সেখান থেকে দেখা গেল যে আপনার কমন পড়ছে দুইটা তিনটা, তখন কিন্তু আপনি একটু বিপদে পড়বেন, ভালোভাবে লিখতে পারবেন না। তো আর অনার্স চতুর্থ বর্ষ হচ্ছে যে আপনাদের ফাইনাল ইয়ার, এই কারণে আপনাদের এখানে যেহেতু ফাইনাল ইয়ারটা অনেক একটি টাফ, এইটা আপনাদেরকে একদম পাশ করতেই হবে। আর হচ্ছে এই ফাইনাল ইয়ার যদি ভালো হয় তাহলে আপনাদের সিজিপিও ভালো হবে, একটি ভালো ফলাফল আপনারা নিয়ে সামনের দিকে অগ্রসর হইতে পারবেন। তো এই জন্যই আর কি প্রশ্ন বেশি হলেও কষ্ট করে পড়বেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে নিজের কাছে সব কিছু আর বেশি বেশি করে পড়তে হবে, তাহলে আপনাদের রেজাল্ট অনেক ভালো হবে। ভালো রেজাল্ট হলে সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে আপনাদের জন্য। তো আশা করি সাজেশনটি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন, বা আমার এই সাজেশনগুলো থেকে যদি কারো কোনো রকম উন্নতি হয় বা কোনো ধরনের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই এগুলো আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।